দেখেন আমার কিন্তু সেলফিন থেকে নগদে টাকাটা ট্রান্সফার হয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সেলফিন থেকে অথবা ইসলামী ব্যাংক থেকে নগদে কিভাবে টাকা ট্রান্সফার করবেন, তো সেই প্রসেসটাই আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। তো সেলফিন থেকে নগদে টাকা ট্রান্সফার করার জন্য আমাদের শুরুতেই চলে যেতে হবে সেলফিনের যে অ্যাপস আছে ওই অ্যাপসে। আমি অ্যাপসে চলে আসলাম। অ্যাপসে আসার পরে আমি আমার পিনটি দিয়ে অ্যাপসে লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে আমি আমার ব্যালেন্সটা চেক করে নিচ্ছি। আমি আমার ব্যালেন্সটা চেক করে নিলাম। তারপর হচ্ছে ফান্ড ট্রান্সফার নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, নিচে আরেকটা অফার শো করতেছে। দেখেন সেলফিন থেকে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা নগদে ট্রান্সফার করলে আপনাকে পঞ্চাশ টাকা কিন্তু ক্যাশব্যাক দিবে, ঠিক আছে। তো আমি পঞ্চাশ টাকা ট্রান্সফার করে আপনাদেরকে দেখাবো। এর জন্য আমি ফান্ড ট্রান্সফার এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে একটা অপশন রয়েছে নগদ, আমি নগদে ক্লিক করলাম। নগদে ক্লিক করার পরে এখানে লেখা আছে নগদ নাম্বার। তো আমি যেই নাম্বারে নগদে টাকাটা পাঠাবো ওই নাম্বারটা এখানে লিখে দিব। তো আমি এই নাম্বারে নগদে টাকাটা সেন্ড করব, তাই আমি নাম্বারটা এখানে লিখে দিলাম। তারপরে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন একদম উপরে সেলফিন অ্যাকাউন্ট কার্ড এম ক্যাশ লেখা রয়েছে। আমি যদি সেলফিন থেকে টাকাটা ট্রান্সফার করি তাহলে এটা সেলফিনই থাকবে। আর যদি আমি ইসলামী ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করি তখন আমি অ্যাকাউন্ট এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখানে আমার অ্যাকাউন্ট নম্বর শো করবে, তার উপর আমার ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো আমি যেহেতু সেলফিন থেকে টাকা ট্রান্সফার করব তাই এটা সেলফিনই রাখলাম। তারপর হচ্ছে রিসিভ নাম। তো রিসিভ নাম এখানে কিছু লেখার প্রয়োজন নেই, আমি অ্যামাউন্টে পঞ্চাশ লিখে দিলাম, ওকে। তারপরে নোটের মধ্যে লিখতে হবে, নোটের মধ্যে আপনি আপনার নাম লিখে দিতে পারেন বা যে কোনো কোনো কিছু লিখে দিতে পারেন। তো আমি হচ্ছে আমার নাম লিখে দিলাম। নাম লেখার পরে আমি সেলফিনের যে ছয় ডিজিটের যে পিন আছে পিনটা এখানে লিখে দিচ্ছি। আমি আমার পিনটা লিখে দিলাম, লিখে দিয়ে সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পরে এরকম আসছে। তারপর আমি কনফার্মের মধ্যে ক্লিক করতে হবে, তো আমি কনফার্মের মধ্যে ক্লিক করে দিচ্ছি। এখানে কনফার্মের মধ্যে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমার টাকাটা ট্রান্সফার হয়ে গেছে। তো অনেকে বলবেন যে আপনার ওটিপি যে আসলো না। এখন বিষয় হচ্ছে পঞ্চাশ টাকার উপরে যে কোনো ট্রান্সফার করতে গেলে আপনার ওটিপি আসবে, ওই ওটিপি কোড বসিয়ে ট্রান্সফার করতে হবে। আর যদি পঞ্চাশ টাকা ট্রান্সফার করেন সেক্ষেত্রে আপনার ওটিপি আসবে না, সরাসরি আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। তো যাই হোক, দেখেন আমার কিন্তু টাকাটা ট্রান্সফার হয়ে গেছে। আমি এটা ডাউনলোডও করতে পারি বা ব্যাক টু হোমে ক্লিক করলে কিন্তু আবার হোম পেজে চলে যাবে। আমি ব্যাক টু হোমে ক্লিক করলে চলে আসলাম। তো এখন আমি দেখাবো যে আমার টাকাটা নগদে ট্রান্সফার হয়েছে কি না। ওকে, আমি নগদে চলে যাব। নগদে আসার পরে আমি আমার পিনটি দিয়ে নগদে প্রবেশ করলাম।
আমি নগদের অ্যাপসে চলে আসলাম। অ্যাপসে আসার পরে লেনদেনে ক্লিক করলাম। লেনদেনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে ব্যাংক টু নগদ পঞ্চাশ টাকা। দেখেন আমার কিন্তু সেলফিন থেকে নগদে টাকাটা ট্রান্সফার হয়ে গেছে। তো আপনার চাইলে এভাবে খুব সহজেই কিন্তু ইসলামী ব্যাংক থেকে অথবা সেলফিন থেকে আপনার নগদে টাকা ট্রান্সফার করতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।